চেয়ে দুই তিন বছর ছোট ক্লাসের মেয়ে, তার দিকে আন্দাজে চক্ষু দিও না। এটা একটা বাস্তব কথা আগে বলে দিই, সমাজে একটু দেখিও, যারা বিয়ে করে একটা ছেলের চাইতে একটা মেয়ের বয়স কমসে কম পাঁচ ছয় বছর ব্যবধান থাকে। তো তুমি তোমার ক্লাসের মেয়ের সাথে ইটিস পিটিস করার চিন্তা কেমনে করো? ওরা তো তুমি পাবা না, তুমি বিয়ে করার আগেই দেখবা ওর তিনটা চারটা বাচ্চা হয়ে গেছে। একেবারে ভেঙে বলে দিলাম, কথাটা বাস্তব না অবাস্তব? দেখবেন আপনি মাস্টার্সে উঠবেন, রাস্তাঘাটে আপনার ওই এসএসসি এইচএসসির সহপাঠী দেখা হয়েছে, সাথে তিন চারটা, কিরে তোর সাথে এগুলা কারা? কয় চিনস না, তোর ভাতিজা ভাতিজি। আপনি কিন্তু তখনও বিয়েও করেন নাই। আপনি হুদাই, আপনাদেরকে হাসানোর জন্য বলি না, এটা বাস্তবটা কি বাস্তব না অবাস্তব? এই মেয়েটার পেছনে ঘুরঘুর করে দেখবেন আপনার ভালো রেজাল্ট শেষ, কেরিয়ার শেষ। ভালো ছেলে কখনো মেয়েদের পিছনে ঘুরে না। আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, জরিনা সকিনার পিছনে ঘুরঘুর না করে পড়ালেখায় মনোযোগী হয়ে যান। আজান হলে পরে নামাজে যান, চরিত্র ঠিক করেন, কেরিয়ার ঠিক করেন। যখন আপনি চরিত্র আর কেরিয়ার বিল্ড আপ করবেন, তখন দেখবেন এই নোয়াখালীর সুন্দরী সুন্দরী জরিনা সকিনার বাপ আপনার পিছনে ঘুরবে তার মেয়ে আপনার কাছে বিয়ে দেওয়ার জন্য। মেয়েদের পিছনে ঘুরঘুর না করে নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যান যাতে মেয়েদের বাপ আপনার পিছে ঘুরে। আবিয়েত্তা মিসকিন আনমেরিড যারা আছেন, আপনারা পারবেন তো? ইনশাআল্লাহ। আওয়াজ তো ছোট হলো, পারবেন? রাস্তাঘাটে যে মেয়েদেরকে ডিস্টার্ব করেন, আচ্ছা আপনারা বলেন তো, কোনো মেয়েকে আপনি যে ডিস্টার্ব করেন বা বাজে নজরে থাকান তাকান, আপনার বোন যদি ওই জায়গায় হতো, কেউ যদি আপনার বোনের সাথে আচরণ করতো, আপনার ভালো লাগতো না খারাপ লাগতো? এক ছেলে একবার আমারে কয়, হুজুর আপনি যে ওয়াজ করলেন, সবাইকে যদি আমি বোনের নজরে দেখি তো আমার বউ হবে কোনটা? কি আশ্চর্য প্রশ্ন। আমি তাকে আর কি জবাব দিব? আমি তখন বললাম, ভাই যেটা আপনার বউ হবে এটা এমনি এমনি আপনার কাছে তারে পাঠাবেন কি? নিজে নিজে এত উতলা হয়ে যাইয়েন না, চরিত্র ঠিক করেন। আল্লাহ নবী কি বলেছেন দেখেন, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গদ্দু আবসারুকুম, তোমাদের চোখের হেফাজত করো, ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। কেন আগে চোখ হেফাজতের কথা বলা হলো? কারণ চক্ষু হলো মানুষের হৃদয়ের আয়না। মানুষ আগে চোখে দেখে, তারপরে কল্পনা করে, এরপরে অ্যাকশনে নামে। কেউ যদি তার চক্ষুকে হেফাজত করতে পারে, জিনা ব্যভিচার থেকে তাকে বাঁচিয়ে দিবেন কে? যুবক ভাইদের চরিত্র হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। ও আমার যুবক ভাইয়েরা, আপনার চেহারার দিকে তো কবিরহাটের মেয়েরাও ফিরে তাকায় না, কেমন চেহারা আপনার। কিন্তু আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা এই দুনিয়া আর অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। এত সুন্দর সুপুরুষ ছিলেন, যাকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী সুন্দরী নারীরা তার রূপে মুগ্ধ হয়ে ফল কাটতে গিয়ে অনুভূতি শূন্য হয়ে আঙ্গুল কেটে ফেলেছে, তারা টেরও পায় নাই। আল্লাহু আকবার।
যেই ঘরে তিনি লালিত পালিত হয়েছেন সেই ঘরের সম্ভ্রান্ত সুন্দরী নারী জুলাইখা প্রত্যেক দিন ইউসুফ আলাইহিস সালামকে তার চোখের সামনে দেখতে দেখতে পাগল পাড়া হয়ে গেলেন। একদিন নির্জনে তার দাসীর মাধ্যমে তার খাস কামরায় ডেকে নিয়ে আসলেন। তারপরে বললেন, ইউসুফ, এখানে সাতটা দরজা আছে, সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, চাবিও আমার কাছে, তুমি এখান থেকে চাইলেও পলায়ন করতে পারবে না। আমি প্রস্তাব দিচ্ছি, আমার কাছে এসে আমার মনোবাসনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম এই মহিলার প্রস্তাব তখন আল্লাহর ভয়ে প্রত্যাখ্যান করে আল্লাহর উপর ভরসা করে তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন। আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর দরজা তালা দেওয়া, তিনি কোন উদ্দেশ্যে তা তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন? ইউসুফ নবী জানতেন এই সাতটা দরজার চাবি জুলাইখার কাছে আছে, কিন্তু আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে দৌড় দিলে আল্লাহ চাইলে ওই দরজাগুলো খুলে দিতে পারেন, কারণ সব কিছুর কুদরতি চাবি আছে কার কাছে? এজন্য তিনি আল্লাহকে ভয় করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তার কুদরতি চাবি দিয়ে সাতটা দরজা তার নবীর জন্য খুলে দিলেন। আমার যুবক ভাইদের চরিত্র হবে এমন, বিবাহ বহির্ভূত কোনো হারাম রিলেশনে আমরা নিজেকে সম্পৃক্ত করে আমাদের যৌবন, আমাদের কেরিয়ার, আমাদের জীবন আমরা নষ্ট করব না। জিনা ব্যভিচারের সাগরে ডুব দিয়ে শয়তানের খপ্পরে পড়ে আমরা নিজেদেরকে শয়তানি কাজে লিপ্ত করব না। আমরা সবাই আল্লাহকে ভয় করে আল্লাহর দ্বীনের পথে থেকে চরিত্রবান হব। রাজি আছেন সবাই? আল্লাহ তৌফিক দান করেন। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, গান বাজনায় লিপ্ত হওয়া। এটা ভালো মানুষের কাজ না শয়তানি কাজ? গান বাজনা এখন আমাদের সমাজে খুব হর হামেশা বিষয় হয়ে গিয়েছে। দেখবেন বিয়ে বাড়িতে এখন গান বাজনা ছাড়া বিয়ের আয়োজনই হয় না। বিবাহ শাদী তো সামাজিক কোনো অনুষ্ঠান নয়, বরং বিয়ে হলো সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি একটা শরয়ী ইবাদত। কথা বুঝে থাকলে বলেন, বিয়ে কি শুধু অনুষ্ঠান না ইবাদত? ইবাদতে তো গান বাজনা থাকে না। অনেকে দেখা যায় তার বিয়ে শাদীতে আগের রাতে গায়ে হলুদের নামে গান বাজনা বাজায়া তারপরে গান বাজনা দিয়ে বিয়ে শাদী আরম্ভ করে। ও আমার বাবারা, আমার ভাইয়েরা, গান বাজনার মাধ্যমে আপনার বাড়িতে যেন বিবাহের উদ্বোধন না হয়, কারণ গান বাজনা হলো শয়তানের শয়তানি উপাদান, গান বাজনা হলো শয়তানের হাতিয়ার। বিয়ে হলো পবিত্র জিনিস, গান বাজনা হলো অপবিত্র জিনিস। এজন্য আমিও প্রায় জায়গায় বলি, যে ছেলে আর যে মেয়ে গান বাজনার মাধ্যমে যে ছেলে মেয়েদের দাম্পত্য জীবন শুরু হয়, এদের দাম্পত্য জীবনে ফলাফল হিসাবে যে আউলাদ সন্তানাদি আসবে, এদের সন্তানগুলো এরকম হুক্কুর হুক্কুর আর ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা সন্তান হবে।
আপনাদেরকে একটা চমৎকার তথ্য দিয়ে তারপরে আমরা আস্তে আস্তে শেষের দিকে যাব। কেউ উঠাউঠি করেন না, পরিবেশটা নষ্ট করেন না। শেষের দিকে খুব সুন্দর কিছু কথা আছে, মা বোন এবং আপনারা সবাই শোনেন। মা বোনরা যারা আছেন, আপনারা হলেন দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। একজন নেককার নারী হলেন দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহর নবী কি বলেছেন? আর দুনিয়া কুল্লুহা মাতা, ইবনে মাজাহ শরীফের হাদিস, দুনিয়ার সবকিছুই সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহাহ, আর দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ। একজন নারী, তিনি তো শুধু নারী নন, একটা প্রজন্মের ধারক এবং বাহক। মা বোনদেরকে বলছি, আপনারা বড় দামি, ইসলামে আপনাদের সম্মান বড় বেশি। আপনাদের পেট থেকেই পয়গাম্বরদের জন্ম হয়েছে, আপনাদের পেট থেকে ওলিয়া উলিয়ার জন্ম হয়েছে, আপনাদের পেট থেকে বুজুর্গদের জন্ম হয়েছে। এজন্য আমি বলি, নারী তো শুধু নারী নন, তিনি হলেন সন্তান উৎপাদনের কারখানা। আজকের চিকিৎসা বিজ্ঞান কি বলছে দেখেন, চিকিৎসা বিজ্ঞান বলছে a child gets hearing before sixteen weeks of birth. কথাগুলো শুনে যান, খুব কাজে লাগবে। একটি সন্তান সে যখন মায়ের পেটে থাকে, জন্মের চার মাস আগে মায়ের পেটে থাকতেই সে শুনতে পায়। সুবহানাল্লাহ।